আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সানিয়া। সবাই কেমন আছো? যারা জমজম টু পিসগুলো এখনও পাও নাই তারা এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। জমজম টু পিস মাত্র পাঁচশো টাকা। জমজম two piece, Zamzam two piece মাত্র পাঁচশো টাকা। জমজম two piece, Zamzam two piece যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এগুলো বাসায় পরার জন্য বেস্ট বেস্ট কালেকশন, বাসায় পরার জন্য বেস্ট একটা কালেকশন। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। জমজম টু পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা। যেইটা নিবা পাঁচশো টাকা, দেখে নিবা পাঁচশো টাকা। ওড়নাগুলো অনেক সুন্দর, জামাটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা কার পরা জানি দেখছি, পাঁচশো টাকা। কাতান ওড়না পাঁচশো টাকা।
এটা মনে হয় ডাবল বেড ঘুরে গেল। এটা দেয়
এটা তো দেয় না, অরেঞ্জটা দেয় আছে,
কি সিউরিটা দেখাইছি?
এটা এই মিষ্টি কালারটা দেয়ছে, অরেঞ্জটা কম দেয়ছে। আরে ওইটাই আরেক ডিজাইন ও দেয়ছে।
দেখাইছি।
দেখো এই কালারটা কত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু গলার সাইড, আর এটা হলো নিচে, আর এই যে ওড়নাটা। জমজম সুইস লোনের মানে কোয়ালিটিটাই অন্য। আমরা কিন্তু নর্মাল যে টু পিস ওইগুলোই সাড়ে চারশো টাকা বিক্রি করতাম, আর তোমরা জমজম সুইস লোনের টু পিস পাচ্ছ পাঁচশো টাকা। ভাইরাল কালেকশন, আনকমন, কিছু কিছু জিনিস আছে একদম আনকমন। এটা হলো গিয়ে মনে করো উল্টা ব্যাক সাইডের ডিজাইনটা, এটা পাঁচশো টাকা। হলুদটা দেস নাই কে?
কই ভিডিও করেছি ওইটাতে বসছিলাম দেখে হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে গার্ডেন এই যে এই সাইড এই সাইড।
দে, এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যারাই নিছো, আবার বলবো, তারা দুইটা তিনটা করে নিয়ে রাখবা। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ড্রেস, যে কালার এবং ডিজাইন অনেক সুন্দর। এগুলো দেখা যায় আমরা এবারকার পাইছি, আবার কয় মাস, যেমন প্যাটেলের জন্য মানুষ এখন পাগল হয়ে গেছে, কিন্তু আমরা দিতে পারতাছি না যত লট নেই। এই ড্রেসটা অবশ্যই দুইটা তিনটা করে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।